আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটা হচ্ছে cats মাইনিং প্রজেক্টের। Cats কিন্তু লিস্টিং হয়েছে, আপনারা অনেকেই জানেন না। আপনারা যদি সর্বপ্রথম cats কমিউনিটিতে গিয়ে দেখাই আপনাদের, তাহলে এখানে দেখতে পাবেন। যদি একটু নিচের দিকে স্ক্রল করি, আজকে কিন্তু বারোটা ছাব্বিশে এই আপডেটটা দিয়েছে, যেটা আপনারা অনেকেই জানেন না। সেই আপডেটটা হচ্ছে ক্যাট পেজ ক্লোজ। Cats কিন্তু খুব তাড়াতাড়ি ক্লোজ হতে যাচ্ছে, cats ক্যালকুলেটিং হবে এবং এখানে দেখতে পাচ্ছেন লিস্টিং ডেট দিয়েছে আটই October. সো আপনারা দেরি না করে যারা যারা এখনও এক্সচেঞ্জার অ্যাড করেননি, এক্সচেঞ্জার অ্যাড করে নিন। আটই October দশটায় কিন্তু এটা বাইবিট, বিটগেট, কুকয়েন এবং আদার সাইট অনচেইনে লিস্টিং হতে যাচ্ছে। তো এখান থেকে যদি আমরা ব্যাক করি, যদি আমরা ক্যাটসে যাই, cats বটটাতে যদি আমরা সর্বপ্রথম ঢুকি, তাহলে এখানে আমরা দেখতে পাবো যে কারা কারা এলিজিবল হয়েছে। আমি কিন্তু এই ক্যাটসে এলিজিবল হয়েছি, এখানে আপনাদের দেখাই। যদি আমি এয়ারড্রপে ক্লিক করি, এয়ারড্রপে ক্লিক করলে আমার বিটগেটটা এখানে শো করছে এবং পেন্ডিংয়ে ক্যালকুলেটিং করছে তারা পয়েন্টগুলো আমাকে কি পরিমাণ টোকেন দিবে তারা। এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাকে এলিজিবল, এখানে লেখাই আছে যে এলিজিবল হয়েছি আমি। তো উইথড্র উইথড্রল অ্যাড্রেসটাও এখানে শো করছে। আমরা যদি এখানে হোমে যাই তাহলে আমার পয়েন্টগুলো আপনারা সবাই দেখতে পারবেন এবং নিচে যে টাস্কগুলো আছে সম্পূর্ণ কমপ্লিট করবেন আপনারা। আপনারা যদি এলিজিবল হতে চান তাহলে মিনিমাম পাঁচটা রেফার করতে হবে আপনাকে এবং প্রতিদিন বিড়ালের ছবি আপলোড দিতে হবে। সো আট তারিখে এই মাইনিং প্রজেক্টে যদি আপনি ইনকাম করতে চান তাহলে আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে জয়েন করে সর্বপ্রথম আপডেটগুলো আমাদের পেয়ে থাকবেন আপনারা। সো দেরি না করে ক্যাটসে এখনই জয়েন হন এবং ইনকাম করুন। সো এটাই ছিল আজকের আপডেট। সো আপনারা যদি আমার ভিডিওটা দেখে ন্যূনতম উপকার পেয়ে থাকেন তাহলে আমাদের YouTube channel Edit Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অল করে রাখুন সবার আগে ভিডিও পেতে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।